গ্রামের নাম কালীগঞ্জ। গ্রামের প্রান্তে ছিল একটা বিশাল আম গাছ, যেটাকে সবাই বলতো শাপিত গাছ। দিনে গাছটার নিচে বসে ছেলেপুলে গল্প করত, কিন্তু সূর্য ডোবার পর ওদিকে কেউ পা রাখত না। কারণ লোকমুখে শোনা যায়, প্রতি বছর ওই গাছের নিচে একটা ছায়ামূর্তি দেখা যায়, যে রাতে পাকা আম ছিঁড়ে মাটিতে ফেলে দেয় আর গাছের নিচে বসে কাঁদে। একদিন গ্রামের এক লোভী মানুষ, নাম রবিউল, ভাবল, এই গাছের আম বিক্রি করলে বেশ টাকা হবে। গ্রামের লোক তাকে অনেক বোঝালো, ওই গাছে ভূত আছে, ওদিক যেও না। কিন্তু রবিউল হাসল, ভূত টুত বলে কিছু নাই। রাত নামল। সে একটা ঝুড়ি নিয়ে গেল আম গাছের নিচে। চাঁদের আলোয় গাছটা অদ্ভুত উজ্জ্বল দেখাচ্ছিল। হঠাৎ একটা পাকা আম ঝুপ করে পড়ল ঠিক তার সামনে। সে হাসল, দেখো, গাছ নিজেই আম দিচ্ছে। কিন্তু যখন সে ঝুঁকে আমটা তুলতে গেল, পিছন থেকে কেউ তার কাঁধে হাত রাখল, ঠান্ডা, বরফের মতো হাত। সে ঘুরে দেখল একটা লম্বা চুলওয়ালা মেয়ে, মুখের অর্ধেক কাটা, চোখ থেকে রক্ত ঝরছে। সে ফিসফিস করে বলল, এই গাছ আমার, আমি এখানেই ঝুলেছিলাম। রবিউল চিৎকার করে দৌড়ে পালাতে লাগল। সকালে গ্রামের লোকজন দেখতে পেল সে গাছের নিচেই অচেতন পড়ে আছে, হাতে একটা পচা আম, মুখে শুধু বলছে, আম গাছটা ওর, ওরই।